যদি কোনো ভাড়াটিয়া
সকল বাড়ির মালিককে জানানো যাচ্ছে, নতুন কেউ ভাড়াটিয়া ভাড়া নিতে এলে সেই ভাড়াটিয়ার voter আইডি কার্ড সহ অন্যান্য ডকুমেন্টস আগে থানায় জমা দিতে হবে। কোনো নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। নির্দেশক্রমে কর্ণফুলী থানা পুলিশ। গেল বুধবার বিকেলে এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে চাঞ্চল্য তৈরি হয়, শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। ভিডিওতে দেখা যায়, লুঙ্গি ও জার্সি পরা এক যুবক সিএনজি চালিত অটোরিকশায় মাইকিং করে ঘোষণা দিচ্ছেন। তিনি বলছেন, কোনো নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসেবে আটক করা হবে। নির্দেশক্রমে সিএমপি কর্ণফুলী থানা। এদিকে মাইকিংয়ের ভিডিওর বিষয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ বলেন, এ ধরনের কোনো নির্দেশ পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি, এটি ভুলভাবে প্রচার করা হয়েছে।
বাসা ভাড়া দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এনআইডি সহ অন্যান্য পরিচয়পত্র থানায় জমা দিবেন।
জিনাত আরা ঋতু, Jugantor News.